হুম সুপ্রভাত সবাই কে তা বলো সকলে এই চার দিনের ছুটি কেমন কাটালে আমার তো হিসেব করে করেই কেটে গেল মহারাজ বাবা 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 তা খুব খরচ করে ফেলেছ বুঝি এ আমার তো মোহর গুনে গুনেই কেটে গেল মহারাজ তোমার তো অগুন্তি মোহর সেক্ষেত্রে গুন্তে তো হবেই আমি মেয়ের বাড়ি গিয়েছিলাম মহারাজ হ্যাঁ

সভা কবি বাড়িতে ছিল কিন্তু কম খেয়েছে আর মন্ত্রী অগুন্তি মোহর গুনেছে তাহলে সবাই তো মনের সুখে যে যার কাজ করেছে মহারাজ অনেক সময় মুখে শুনে যা ভাবা হয় তা ঠিক হয় না মহারাজ আমি মেয়ের বাড়ি গিয়েছিলাম কিছু আনাজপত্র আনতে যাতে বেশ কিছু মাস আমার বাজার করতে না হয় কারণ এখন বাজারে জিনিসপত্রের যা আকাশ ছোঁয়া দাম মহারাজ আমিও এই কদিনে ছুটিতে প্রচুর জিনিস কিনে তার দাম হিসেব করতে বসিনি মহারাজ আমি হিসেব করছিলাম বেতন পেয়ে কোন খাতে কতটা খরচ কমিয়ে গোটা মাস জীবন ধারণ করতে পারবো আমিও যাতে বেশি না খেয়ে তাড়াতাড়ি আনাজপাতি শেষ করে ফেলি সেই জন্যই কম কম খাচ্ছিলাম এরকমই কারণটা কি বুঝতে না তো তোমরা তো সবাই যথেষ্ট পরিমাণে বেতন পাও তাহলে আগে মহারাজ অপরাধ নেবেন না আপনার এই বেতনে এখনকার যা পরিস্থিতি তাতে আমাদের মাস চালানো খুব দুষ্কর হয়ে যাচ্ছে মহারাজ আপনি বেতনের দিকটা একটু ভাবলে ভালো হয় বেতনের দিকটা ভেবে দেখবো মানে কি বলতে চাইছো বেতন বাড়ান বাড়ান বেতন বাড়ান অসম্ভব অসম্ভব এই তো বিগত চার মাস আগেই বেতন বাড়িয়েছি তোমরা সভার কাজের পাশাপাশি উপরি আয়ের ব্যবস্থা করো উপরি আয় মহারাজ মাথা ঠান্ডা করুন একটু ভাবুন মহারাজ একটু ভাবুন আমি তোমাদের কথা অনেক ভেবেছি এবার তোমরাও আমার কথা একটু ভাব আমি বেতন বাড়াতে পারছি না আর আজকের মতো এখানে সভা শেষ করছি তোমরা সবাই এসো বেতন বাড়ানোর কথা বলতে সভার কাজ শেষ করে দিলেন এ আবার কেমন ব্যবহার এ কি মহেরাজ আপনি এখনই অসময়ে হ্যাঁ চলে এলাম আর কি গন্ডগোল হয়েছে তারা বেতন বাড়াতে বলছে রানি যা বেতন পাচ্ছে তাতে নাকি জিনিসপত্রের বাজারে যা আকাশ ছোঁয়া দাম তাতে হচ্ছে না আপনি কি বলেছেন শুনি আমি বলে দিয়েছি বেতন বাড়ানো এখন অসম্ভব আমি ওদেরকে বলেছি উপরি আয়ের ব্যবস্থা করতে সে কথা শুনে সবাই কি বললেন সবাই আকাশ থেকে পড়লো একটা কাজ করুন না মহারাজ আপনার পশ্চিম দিকের যে মাঠটা রয়েছে সেইখানেই ওদের জন্য কিছু ব্যবস্থা করে দিন না। আচ্ছা তোমার কথাটা মাথায় থাকলো। তবে দুদিন বাদে বলবো। আগে দেখি ওরাকে কি করে। বেশ। গিন্নি? ও গিন্নি। আ তুমি শুয়ে আছো। শরীর কি খারাপ নাকি? দেখি দেখি। हेमा, তোমার গা তো জড়ে পুরে যাচ্ছে। কিছু খাওনি নাকি? আ আমি উঠতে পারছি না আজকে রান্নাটা যে কী করে করব? বুঝতে পারছি না গো ও হা রান্না নিয়ে কিছু না ও আমি করে নিচ্ছি তুমি শুধু চুপটি করে শুয়ে থাকো দেখি না সে কী করে হয় তোমার এসো রাধা বাড়া অভ্যাস নেই আরে তোমারও কি জন্ম থেকে স্বামীর সাথে ঘর কার অভ্যেস ছিলো হ্যাঁ হ্যাঁ সেই তো আমার সাথে বিয়ের পরেই অভ্যেসটা হয়েছে আমার কথা আলাদা আমি মেয়ে মানুষ বারে বা বেটা ছেলে বলে কি রান্নার অভ্যেস তাও আবার কদিনের জন্য হবে না এইসব একদম বাজে কথা কিনি তাও আমার খারাপ লাগবে তুমি এখন থামো তো কিনি শোনো আমি এই কদিন রাঁধবো আর তুমি শুধু গ্যাট হয়ে খাটের উপর বসে খাবে বিশ্রাম দেবে তুমি শুধু আমি রান্নাটা কেমন করি সেটা দেখো সুপ্রভাত আশা করি সবাই ভালো আছো কালকে যা হলো তারপর কি আর ভালো থাকা যায় মহারাজ দেখো আমি তোমাদের কি যা বলার বলেই দিয়েছি এই যাবৎকাল তোমাদের চোখরই যা অসুবিধে হয়েছে আমি পাশে ছিলাম এখনো আমি পাশে থাকবো তাই বলে যখন তখন বেতন বাড়ানোটা সত্যি অসুবিধে আমি তো শুধু চিকিৎসাই পারি এর বাইরে তো কিছুই পারি না তাই তাই কিভাবে যে উপরি হয় হবে অন্য কিছু করে সেইটাই মাথায় আসছে না মহারাজ যদি একটু উপায় বলে দেন সেই আমাকেই উপায় বলতে হবে আচ্ছা দেখছি মহারাজ বলছি কি সুপ্রভাত রানীমা সুপ্রভাত আশা করি সকলে ভালো আছেন ভালো নেই খুব সমস্যায় আছি রানীমা তাকে গোপাল আসেনি কেন তাই তো তালিগরি খেয়াল নেই আগে মহারাজ আমি এসেছি এ কি গোপাল এত দেরি হলো যে তোমার শরীর ঠিক আছে তো আমার শরীর তো ঠিক আছে কিন্তু কিন্তু আমার গিন্নির শরীর ভালো নেই তাই ঘরের কিছু কাজ সামলে রান্না করে আসতে গিয়ে দেরি হয়ে গেল এই রে ও গোপাল কটা শাড়ি আর চুরি এনে দেবো নাকি গোপাল তাহলে সুগৃহিনী দক্ষ রাধুনি হয়ে গেলে নাকি হ্যাঁ দরকার পড়লে যদি হই তাতে মন্দ কি বলুন সকল চুপ করুন বরং আপনারা গোপালকে দেখে শিখুন সে স্ত্রীর শরীর খারাপে নিজে এগিয়ে এসেছে স্ত্রীর কষ্টটা বুঝেছে ঠিকই তো ঠিকই তো না কষ্ট বুঝলে হয় এই বৈদ্যমশাই আপনি আজই গোপালের বাড়ি গিয়ে ওনার স্ত্রীকে দেখে আসবেন গোপাল সত্যি তোমার তুলনা হয় না থাক কি ব্যাপার লানি এমন উদাস ভাবে বারান্দায় দাঁড়িয়ে ভাবছে গোপালগিন্ডির কত ভাগ্য ভালো কেন এই যে সে এমন এক স্বামী পেয়েছে যে তা সব দুঃখ কষ্ট বোঝে সেটা বোঝে না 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 কিছু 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 সময় সময় তোমার স্বামী আচ্ছা আচ্ছা বুঝেছি বুঝেছি তোমার মন পেতে গেলে আমায় তাহলে একদিন লুকিয়ে লুকিয়ে ঠাকুরদের সরিয়ে তোমাকে রেঁধে খাওয়াতে হবে তাই তো আপনি রাঁধতে পারবেন কি জানি আ তবে চেষ্টা করে দেখতে পারে আমার মনে হয় আপনি আর আপনার সভাসতেরা মানে গোপাল বাদে কেউ কেউ রাঁধতে পারবেন না এত বড় অপবাদ দিও না রানী গোপাল ছাড়াও আর বাকিদের ভিতরে কেউ না কেউ নিশ্চয়ই রাততে পারে বলছেন আচ্ছা একটা কাজ করলে কেমন হয় কাজ কি কাজ? আপনাকে ওই দিন বলছিলাম না আপনার পশ্চিম দিকের মাঠটায় ওদের কিছু একটা উপরি আয়ের জন্য ব্যবস্থা করে দিন হ্যাঁ তার সাথে এর কি সম্পর্ক শুনুন আপনি আপনার সভাসদদের বলুন তারা ওই মাঠটায় নিজের ইচ্ছে মতো তৈরি করা খাবারের দোকান ওই বিকেল বেলার দিক থেকে রাত্রিবেলা পর্যন্ত দিতে পারেন তাতে কি লাভ হবে তাতে এনাদের উপরি আয়ও হবে সভার কাজ শেষ করে তারা অনায় আসে খাবার দোকান খুলে খাবার বিক্রি করতেই পারবেন হ্যাঁ দারুণ বলেছে তো আচ্ছা তাই খাবারগুলো কি সভাসদ্দেরই বানাতে হবে এমন কোনো কথা আছে কি মানে যেহেতু তুমি তখন ওই রান্নার প্রসঙ্গ তুলেছিলে তাই জিজ্ঞাসা করছি সেই খাবারগুলো সভাসদ্দেরই বানাতে হবে এমন তো কোনো বাধ্যবাধকতা নেই তারা চাইলে তাদের স্ত্রী বা বাইরের কারো সাহায্য নিতে পারেন তবে যারা নিজের হাতে খাবার বানিয়ে বিক্রি করবেন তাদেরকে পুরস্কার হিসেবে দু থলি করে মোহর দেওয়া হবে রানী তোমার পুস্তকটাকে আরেকটু পরিবর্তন করে দিই সভাসদের এমন বলি বেশ কিছুদিন ব্যাপী পশ্চিম দিকের বড় মাঠটায় একটা ভোজন মেলার আয়োজন করতে চাই তাই আমার ইচ্ছে আমার সভাসদেরা এই ভোজন মেলায় হরেক রকম খাবারের পশরা নিয়ে খাবারের দোকান দিক তার মধ্যে যে সভাসদেরা নিজের হাতে রান্না করবে তারা প্রত্যেকে পুরস্কার বাবদ দুথলি করে মোহর পাবে এবং যে সভাসদের খাবারের দোকানে সব থেকে বেশি বিক্রি হবে সে পুরস্কার স্বরূপ পাঁচ হাজারটা মোহর পুরস্কার পাবে অতীব উত্তম শুদ্ধ শুধু উপরি আয়ের জন্য ওনারা সবাই খাবারের দোকান খুলতে রাজি নাও হতে পারেন তার থেকে পুরস্কারের কথা বলে মেলায় খাবারের দোকান খোলার প্রস্তাব দেওয়াটা একদম উপযুক্ত আপনি কালকেই ঘোষণা করে দিন মহারাজ ভাবছি আমিও যদি দোকান দিই তাহলে আমাকে পুরস্কার দেবে বলো তো রানী তা আমি কি জানি তোমাদের সকলকে আজ একটু তাড়াতাড়ি ডাকার পিছনে আমার একটা বিশেষ উদ্দেশ্য আছে আমি তোমাদের সকলের ওপ্রি আয়ের জন্য একটা পদ ফেরেছি কি উপায় আপনি ভেবেছেন মহারাজ আমি আমার পশ্চিমের মাঠটায় একটা ভোজন মেলার আয়োজন করতে চাই সে অতিব ভালো কিন্তু মেলায় গেলে তো খাবার কিনতে কিনতেই প্রচুর খরচ হয়ে যাবে তাহলে এভাবে আমাদের উপরি আয় হবে কি করে মহারাজ নিজের দোকান থেকে খেলে ব্যয় হবে না মন্ত্রী নিজের দোকান মানে আপনি কি ওই মেলায় আমাদের দোকান দিতে বলছেন মহারাজ একদম ঠিক আমি চাই পশ্চিমের মাঠে আয়োজিত সারা কৃষ্ণনগর ব্যাপী ভোজন মেলায় সাধারণ প্রজাদের পাশাপাশি আমার সভাসদেরাও খাবারের দোকান দিক দোকান দিলে উপরে আয় হবে বটে কিন্তু দাঁড়াও আমার ঘোষণা এখনো শেষ হয়নি আমি ঠিক করেছি আমার সভাসদদের ভিতরে যারা নিজেরা হাতে করে খাবার বানিয়ে বিক্রি করবে তারা করে থেকে পুরস্কার পাবে। আহা দাঁড়াও এখনো তো কথা শেষ হয়নি আর যে সভাসদদের দোকানে দোকানে সবথেকে বেশি বিক্রি হবে সে আমার তরফ থেকে পুরস্কার বাবদ

দোকান দিতে রাজি যদি হেরিয়েও যায় পাজি আমিও রাজি আমিও দোকান দেব মহারাজ দোকান না দিয়ে সবার দোকানের খাবার চেখে দেখার জন্য কোনো পুরস্কার নেই না মানে মহারাজ আমিও সবার মতো দোকান দেব তাহলে বেশ তাহলে সবাই প্রস্তুত হয়ে নাও দিন সাতিকের পরেই শুরু হবে ভোজন মেলা ও হ্যাঁ মনে আছে তো সবার কালকে আমাদের ছুটি দিন রাজসভা বন্ধ হ্যাঁ মহারাজ গিন্নি আরে গিন্নি চলো না হ্যাঁ তাহলে তাহলে তুমি বলছো আমি বেশ ভালো করেই জিলিপি অমৃতি গজা এসব বানাতে পারবো না হ্যাঁ হুম খুব খুব ভালো করে পারবে তা আমার প্রতি তোমার এত আত্মবিশ্বাসের কারণ কি আরে বাবা জিলিপি অমৃতি বানাতে গেলে শুধু ময়দার মিশ্রণটা এই টকপকে গরম তেলের ভিতরে ভালো করে প্যাচ দিয়ে গোল গোল আকৃতি করে পাক দিলেই তৈরি হয়ে যায় আরে পেঁচ দেওয়ার ব্যাপারে কৃষ্ণনগরে তোমার মতো পারদর্শী আর কেউ আছে বলে তো আমার মনে হয় না ঠিক বলেছ তোমারও যা পেঁচালো মন সেই মনের পেঁচের মতো ও যা সুন্দর করে তুমি জিলিপি অমৃতি বানাতে শিখাবে আহা আহা তারপর আমার পূর্ব অভিজ্ঞতা তো আছেই যাকি যাক এ চলো শুরু করে চলো চলো বলি ও গোপাল আমার দ্বারা এসব হবে না আমি আগে কখনো রান্না করিনি হবে না মানে সব হবে তুমি নিজে না একজন বিজ্ঞানী তুমি এরকম করলে হবে চেষ্টা করলে সব হয় বন্ধু আগে গোল গোল লুচি বানাতে শিখতে হবে তারপর আলুর দম গিন্নি থেকে সব জেনে এসেছি এর থেকে সূত্র বা কোনো যন্ত্র আবিষ্কার করা অনেক সহজ মেলা বেলা হয়ে যাচ্ছে বন্ধু এরকম যদি কোনো যন্ত্র থাকতো যার দ্বারা আপনা আপনি খাবার হয়ে যেত আগে লুচি আলুর দমটা শেখো তারপর তুমি ওরকম যন্ত্র আবিষ্কার করো কেমন না মানে ইয়ে কোনো ইয়ে টিয়ে নয় চুপচাপ কাজে নামো তুমি তো জানোই আমি ছড়ার পাত্র নই কি হে বন্ধু

দেখি কি বিক্রি করি হ্যাঁ তাড়াতাড়ি ঠিক করে ফেলো কারণ খুব তাড়াতাড়ি দিন যে ঘনিয়ে এলো গোপাল ভেবেছি চপের দোকান দেবো কিন্তু বেসন গুলতে গিয়েই তো কাল ঘাম ছুটছে আপনার দুই হাতে নিজে এত পাচন গুলেছেন আর এখন বেসন গুলতে গিয়ে না কানে খেলে হবে আমার ভয় করছে গোপাল দেখি তো আমার সামনে আপনি গুলতে বসুন কেমন ভয় লাগে আপনার দেখি গোপাল তুমি পারো বটে একবার হাঁক দিলাম আর তুমি সাহায্য করতে চলে এলে বৈদ্য মশাই আমরা একই রাজ্যের লোক তাই বিপদে ডাক শুনে ও মুখ ঘুরিয়ে না শোনার ভান করে বসে থাকলে হবে হাগো ELLE মোটামুটি সবার বাড়ি একবার করে ঢু দিয়েলাম বুঝলেন কি দেখলাম মোটামুটি সবাই একদম জোর গদমে রান্নার প্রস্তুতি নিচ্ছে তা তুমি কি মানাবে কিছু ঠিক করে এমনিতে বাড়ি রান্না তো বেশ ভালোই কোর্স তো হ্যাঁ সেটাই তো এখনো ঠিক করে উঠতে পারিনি সবাই মোটামুটি সেই গতি ধরা রান্নাই করছে আমারই একটু অন্যরকম কিছু ভাবতে হবে নেদু

সেইবারে খুকির বাড়িতে গিয়ে খেলাম শহর থেকে জামাই এনেছিল অসাধারণ কিন্তু তুমি কিভাবে বানাই শিখবে কি করে এখনো হাতে চার পাঁচ দিন সময় আছে নি শহরে গিয়ে শিখে আসবো কালকে তারপর ভোজন মেলায় ফুচকা বিক্রি করব। আহা শুধু খাবারের মেলায় কেন গোটা কৃষ্ণনগরে তুমি বিক্রি করবে এখানকার কেউ জানেই না ওই ফুচকার নাও ভালো লাগলে না এই প্রচুর প্রচুর বিক্রি হবে ঠিক আর মহারাজ এটাও বলেননি যে খাবার শুধু ভোজন মেলাতেই বিক্রি করতে হবে আমি কিছুক্ষণ দোকানে থেকে ফুচকা তৈরি করে ঠেলাগাড়ি নিয়ে ফুচকা বিকোতে বেরিয়ে যাব তারপর তুমি আর ন্যাপলা পুঁটি গুলতে দোকান সামলাবে দাদু তুমি চিন্তা করো না আমরা সব সামলে নেব দারুণ দারুণ জিনিস খাওয়ালে গোপাল অপূর্ব স্বাদ পুটা খাসা মেখেছো গোপাল শুভেচ্ছা বন্ধু একদম অন্য ধরনের জিনিস খাওয়ানোর জন্য আর অসংখ্য ধন্যবাদ আমাকে লুচি আলুর দম শিখিয়ে দেওয়ার জন্য আরে দূর কি যে বলো তা বিক্রি কেমন হচ্ছে আমার দোকানেও মন্দ নয় আমার দোকানেও তোমার কল্যাণে বেশ ভালোই বিক্রি হচ্ছে বাহ শুনে ভালো লাগলো আগো আ দেরি কর না দেরি কর না ফুচকা ঠেলাটা নিয়ে উল্টকে সঙ্গে করে নিয়ে রওনা দাও আমরা দোকান সামলে নেচ্ছি হ্যাঁ ঠিক বলেছ কিনি এই গুড়তে চল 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 ফুচকা নিয়ে বেগো ফুচকা ফুচকা নিয়ে বেগো ফুচকা ভোজন মেলা বিখ্যাত ফুচকা এক মোহরে সাতটা কে যাও কে যাও এক মোহরে সাতটা

তুমি হবে সেরা বিক্রেতা দূর বাগলা সেরা বিক্রেতা না সর্বোচ্চ বিক্রেতা তোর তো একসাথে বললো কিন্তু মন্দ লাগবে না গুনো গুনো খাজানচি গুণো কার কত আয় হলো দেখি এ মন্ত্রীটা হলো 1 2 3 এই সর্বমত 300 মোহর তবে মন্ত্রী মশাই নিজেই সব বানিয়েছেন বেশ বেশ পরের হলেন বিজ্ঞানী বাবু তার মোহর 1 2 3 এ সর্বমত 900 মোহর ইনিও নিজের হাতেই খাবার বানিয়েছেন এই বিজ্ঞানী আমার থেকেও বেশি আয় করেছে এ কি কপাল এরপর সভা কবি ওনার মোহরের সংখ্যা হলো এক দুই তিন সব মিলিয়ে আটশো পঞ্চাশ মহারাজ ইনিও নিজের হাতে খাবার তৈরি করেছেন তারপর এরপর বৈদ্য মশাই ওনার মোহর হলো এক দুই তিন ছশো ছশো মোহর মহারাজ ইনিও নিজেই চপ বানিয়েছেন এরপর গোপাল মোহর হলো তুমির বিজেতা এই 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 ফলাফল না কারণ গোপাল শুধু ভোজন মেলায় নয় সারা গ্রাম সারা রাজ্য ফুচকা বিক্রি করেছে মন্ত্রী মশাই মহারাজ শুধু বলেছিলেন ভোজন মেলায় খাবারের দোকান দিতে উনি এর পাশাপাশি এরকম কিছু বলেননি যে সেই খাবার কেবলমাত্র ওই মেলা ছাড়া মেলার বাইরে কোনোভাবেই বিক্রি করা যাবে না তাই আমি আমার ফুচকার বিক্রি বাড়ানোর জন্য মেলা ছাড়াও মেলার বাইরে এই রাজ্যের অন্যান্য গ্রামেও বিক্রি করেছি সুতরাং আমি জানি আমি কোনো অন্যায় বা অসততার কাজ করিনি আমি গোপালের এই যুক্তিকে খণ্ডাতে পারবো না কারণ গোপাল একদম অকাঠ্য যুক্তি দিয়েছে ধন্যবাদ ধন্যবাদ গোপাল তুমি আরেকবার আমাদের চোখ খুলে দেখিয়ে দিয়েছ যে কিভাবে সততার সাথে পরিশ্রম করি নিজের আয় বাড়ানো যায় কিভাবে বুদ্ধি খাটিয়ে কোনো নতুন জিনিসকে সবাল সামনে তুলে ধরা যায় সেই জন্যই তো গোপাল আমাদের সবার থেকে আলাদা নাও আনো এবার পুরস্কারটা তার সাথে সবাই মিলে বলো গোপাল আমাদের সেরা তাই ধন্য হয়েছি মোরা গোপাল ফর মোর আপডেট সাবস্ক্রাইব টু আওয়ার চ্যানেল ক্লিক দ শো লিঙ্ক এন্ড এনজয় ওয়াচিং দ ভিডিওজ